আপু, ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য কিভাবে কি করব একটু টিপস দাও, কি কি বই পড়তে হবে বা কোন বইগুলো কিনবো? আচ্ছা, ফার্স্টে একটা কথা বলে রাখি, তুমি যদি নানান ধরনের বই পড়ে খুব ভালো রেজাল্ট করতে পারো তো করো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি তোমাকে লিখে দিতে পারি যে 99% স্টুডেন্ট এইখানে ধরা খায়। কত পার্সেন্ট? 99% স্টুডেন্ট। 100% বললেও ভুল হবে না। এখন যদি বলো যে আপু কেন এরকম বললেন, কারণটা তুমি তখন বুঝবে যখন আর সময় থাকবে না। কারণটা যদি বুঝতেই চাও তাহলে তোমাকে এর আগে জানতে হবে যে তুমি যদি নানান ধরনের বই পড়ো, অর্থাৎ একটা সাবজেক্টের জন্য অনেকগুলো বই ফলো করো, তাহলে তুমি কি সমস্যায় পড়বে। প্রথমত এত বই দেখে তুমি নিজেই ঘাবড়ে যাবে যে কোনটা রেখে কোনটা পড়বে, নিজেই ঠিক করতে পারছো না। দেখবে দেখা গেল অ্যাডমিশন পরীক্ষাও চলে আসলো আর একটা বইও তোমার প্রপারলি কমপ্লিট হলো না, যার ফলে তুমি এক প্রকার ডিপ্রেশনের মধ্যে চলে যাবে। অ্যান্ড লাস্টলি কি হবে, পরীক্ষার সময় পাজলড হয়ে যাবা আর রেজাল্ট কেমন হবে তা তো বুঝতেই পারছো। এজন্যই বলি, যদি অ্যাডমিশনে ভালো করতে চাও তাহলে বিভিন্ন বই থেকে অল্প অল্প না পড়ে যে কোনো একটা বই, অর্থাৎ একটা সাবজেক্টের জন্য একটা বই যদি প্রপারলি কমপ্লিট করো তাহলে ইনশাআল্লাহ খুব ভালো করবে। এবার আসি তোমাদের প্রশ্নে আসি যে আপু কি কি বই পড়তে হবে। ইন জেনারেল মানবিক ও বিভাগ পরিবর্তনী স্টুডেন্টদের তিনটা বিষয় পরীক্ষা হয়ে থাকে, বাংলা, ইংলিশ আর হলো জিকে, আর আইকিউ আর ম্যাথ।